আজ আমরা বিশ্লেষণ করব মার্ভেলের এক অনন্য ও শক্তিশালী চরিত্র হাল্ককে নিয়ে। কিভাবে সে সৃষ্টি হলো, তার অসাধারণ ক্ষমতা কী এবং ভবিষ্যতে সে মার্ভেল সিনেম্যাটিক ইউনিভার্সে কেমন প্রভাব ফেলতে পারে, এইসব থাকছে আজকের ভিডিওতে। হাল্কের উৎপত্তি ও ব্যাকস্টোরি। হাল্কের আসল পরিচয় ব্রুস ব্যানার, একজন প্রতিভাবান বিজ্ঞানী। তার গল্প শুরু হয় যখন তিনি গামা বিকিরণ দ্বারা সংক্রামিত হন। অরিজিন কমিক্স অনুসারে ব্রুস একটি গামা বোমার পরীক্ষা চালানোর সময় ভুলক্রমে বিকিরণের সংস্পর্শে আসে এবং এর ফলে তার শরীরে এক বিশাল পরিবর্তন আসে। ব্রুস ব্যানার যখন ক্রোধে ফেটে পড়ে বা মানসিকভাবে চাপে থাকে, তখন সে হাল্কে পরিণত হয়, এক বিশাল শক্তিশালী এবং অপ্রতিরোধ্য দানবে। সময়ের সাথে সাথে তার ক্ষমতার বিভিন্ন রূপ এসেছে, যেমন smart Hulk, grey Hulk, world breaker Hulk ইত্যাদি। হাল্কের অসাধারণ ক্ষমতা। হাল্ক শুধু শারীরিক শক্তির জন্যই পরিচিত নয়, তার আরও কিছু চমকপ্রদ ক্ষমতা রয়েছে। অসীম শক্তি, যত বেশি রাখবে তত বেশি শক্তিশালী হবে। সুপার রিজেনারেশন, শরীরে যে কোনো ক্ষতি দ্রুত পুনরুদ্ধার করতে পারে। অমরত্বের কাছাকাছি সহ্য শক্তি, তার শরীর গুলি, বোমা বা এমনকি পারমাণবিক বিস্ফোরণও সহ্য করতে পারে। জাম্পিং অ্যাবিলিটি, বিশাল দূরত্ব অতিক্রম করতে পারে এক লাফেই। ওয়ার্ল্ড ব্রেকার ফর্ম, এই অবস্থায় হাল্ক এতটাই শক্তিশালী হয়ে ওঠে যে সে পুরো গ্রহ ধ্বংস করতে পারে। সিনেম্যাটিক জার্নি, এমসিইউতে হাল্কের আবির্ভাব। হাল্কের প্রথম লাইভ অ্যাকশন সিনেমা আসে 2003 সালে, হাল্ক 2003, যেখানে এরিক ব্যানার অভিনয় করেছিল। কিন্তু এমসিইউতে হাল্কের আনুষ্ঠানিক আত্মপ্রকাশ ঘটে 2008 সালে the incredible Hulk সিনেমার মাধ্যমে। এরপর থেকে মার্ক রাফালো এমসিইউতে হাল্কের ভূমিকায় অভিনয় করে আসছেন। The Avengers 2012, হাল্কের অন্যতম সেরা মুহূর্ত ছিল যখন সে লোকিকে আছাড় মারে। থর র্যাগনারক 2017, এখানে হাল্ককে সাকার প্ল্যানেটে গ্ল্যাডিয়েটর হিসেবে দেখানো হয়। অ্যাভেঞ্জার্স এন্ড গেম 2019, এখানে আমরা স্মার্ট হাল্ককে দেখি, যে ব্রুস ব্যানারের বুদ্ধি ও হাল্কের শক্তির সংমিশ্রণ। She Hulk attorney at law 2022, এখানে ব্রুস ব্যানার তার কাজিন জেনিফার ওয়াল্টার্সকে হাল্কের ক্ষমতা দিতে দেখা যায়। ভবিষ্যতে হাল্কের ভূমিকা এমসিইউতে কী হতে পারে? মার্ভেল কমিক্সে হাল্কের কিছু বড় বড় গল্প রয়েছে যা ভবিষ্যতে এমসিইউতে আসতে পারে। ওয়ার্ল্ড ওয়ার হাল্ক, যেখানে হাল্ক পৃথিবীর প্রতিশোধ নিতে ফিরে আসে এবং এক বিশাল যুদ্ধ বাঁধে। মায়েস্ট্রো হাল্ক, ভবিষ্যতে একটি ডার্ক টাইমলাইনে হাল্ক এক স্বৈরাচারী শাসকে পরিণত হয়। স্কার, হাল্কের ছেলে। She Hulk সিরিজে হাল্কের ছেলে স্কার পরিচিত হয়। তার চরিত্র ভবিষ্যতে বড় ভূমিকা নিতে পারে। হাল্ক কেবলমাত্র মার্ভেল ইউনিভার্সের সবচেয়ে শক্তিশালী চরিত্রগুলোর একটি নয়, বরং সে এক গভীর ও ট্র্যাজেডিক চরিত্র। তার ভবিষ্যৎ এমসিইউতে কীভাবে গড়ে ওঠে সেটাই এখন দেখার বিষয়। তোমাদের কি মনে হয়, ওয়ার্ল্ড ওয়ার হাল্ক কি আবার আসবে, নাকি আরও শক্তিশালী কোনো ফর্ম দেখতে পাবো? কমেন্টে জানাও। Superhero Decode সাবস্ক্রাইব করতে ভুলবে না।